আসসালামু আলাইকুম। আমরা আজকে চলে আসছি হচ্ছে SSC সেকশন নিয়ে। আমরা আজকে SSC পরীক্ষার্থীর যে আমাদের সাধারণ গণিত বইয়ের যে ত্রিকোণমিতিক চ্যাপ্টার আছে সেই চ্যাপ্টারের ভিতরে আমরা সেরা কয়েকটা অঙ্ক সলভ করব। যে অঙ্কটা আমাদের টেস্ট পরীক্ষা হোক বা বিভিন্ন বোর্ড পরীক্ষা হোক, সমস্ত পরীক্ষাতে আসে, শুধুমাত্র টেস্ট পরীক্ষা না। এটা দেখা যায় যে কোনো কোনো ক্ষেত্রে বিভিন্ন চাকরির পরীক্ষাতেও আসে। বেশিরভাগই হচ্ছে আমাদের বোর্ড পরীক্ষা কেন্দ্রিক আলোচনা আছে আর কি। আমরা যে ইম্পর্ট্যান্ট যে ম্যাথগুলো করব তার প্রথম ম্যাথ হচ্ছে এই একটা আপনাদের সামনে নিয়ে আসছি। যে অঙ্কটা বলছে যে আমার বলছে যে একটা ম্যাথ আছে root over 1 minus sine A 1 plus sine A সমান sec A minus tan A, মানে এটা সমান এটা কি করতে প্রমাণ করতে বলছে। এখন আমরা এটা একটু প্রমাণটা দেখব, যে সলিউশনটা দেখব। লেফট হ্যান্ড সাইড কি দেওয়া আছে, 1 minus sine A 1 plus sine A. এই ধরনের অঙ্কে আমার একটা জিনিস একটু মাথায় রাখতে হবে, মাথায় রাখতে হবে কি লব এবং হর। এটা আমাদের ক্লাস 4-5-এর আর কি কনসেপ্ট, যে আমরা জানি উপরটা হচ্ছে লব, নিচেরটা হচ্ছে কি হর। নিয়ম হচ্ছে যে আমার যে হর যেটা আছে অর্থাৎ কি নিচের যেটা আছে সেটার অনুবন্ধী দ্বারা কি উভয় পক্ষে গুণ করতে হবে। এখন অনুবন্ধী জিনিসটা কি একটু বোঝাই, যে এ প্লাস বি এটা যদি একটা রাশি হয় এটার অনুবন্ধী হবে কি এ মাইনাস বি, ঠিক আছে। তাহলে এইটার অনুবন্ধীটা কি হবে, তাহলে হর কি 1 মাইনাস সাইন এ আর হচ্ছে 1 প্লাস সাইন এ, তাই না? নিচে হর কি বলছে 1 প্লাস সাইন এটা হর, এটার অনন্য অনুবন্ধী কি হবে 1 মাইনাস সাইন এ, এবং এই 1 মাইনাস সাইন এ, এই 1 মাইনাস সাইন এ কি আমি উপরে এবং নিচে উভয়কে কি করব গুণ করে দিলাম। করে দেওয়ার পরে তাহলে আমরা এখানে একটা ফর্মুলা ফেলতে পারি। তাহলে 1 minus sine A 1 minus sine A আমরা উপরে কি লিখতে পারি 1 মাইনাস সাইন এ তার কি হোল স্কোয়ার লিখতে পারি। আর এখানে 1 minus sine A 1 plus sine A 1 minus sine A মানে কি A plus B into A minus B, মানে কি A square minus B square. তাহলে A square minus B square formula, তাহলে বলতে পারি আমরা 1 minus sine A whole square, এখানে কি 1 মাইনাস সাইন স্কোয়ার এ।
তাহলে এটার পরিবর্তে আমরা বলতে পারি যে 1 minus sine A whole square, আর 1 মাইনাস সাইন স্কোয়ার মানে কি? Cos square A। এখন আমরা এটাকে আরেকটু সহজভাবে মডিফাই করতে পারি। এখানেও স্কোয়ার আছে, এখানেও স্কোয়ার আছে, তো আমরা এটাকে এভাবে লিখতে পারি যে 1 মাইনাস সাইন এ আর কজ এ তার উপর হোল স্কোয়ার দিতে পারি, কারণ এইটার উপর স্কোয়ার আছে, এখানেও স্কোয়ার আছে। তাই তাহলে আমি খুব সহজেই স্কোয়ার রুট কেটে ফেলতে পারি। তাহলে কি আসে? 1 minus sine A by cos A। এখন আর একটু ইজিলি মডিফাই করতে পারি, এখানে আমি ওয়ানের নিচে একবার কজ দিতে পারি, minus sine A by cos A লিখতে পারি, 1 by cos A minus sine A by cos A, অর্থাৎ কি এটা আমরা জাস্ট ডিভাইড করে দিছি। তাহলে ওয়ান বাই কজ এ মানে কি? Sec A minus tan A, এটা কি প্রুফড। ঠিক আছে, এই যে আমাদের সেম আগে যা বলছিল যে sec A minus tan A এটা প্রমাণ করো, আমরা sec A minus tan A প্রমাণ করে ফেলছি। ঠিক আছে, আশা করি ম্যাথটা বুঝতে পারছেন। যেখানে বুঝেন নাই সেখানে অবশ্যই কমেন্টে জানাবেন যে এই অংশে আমরা বুঝিনি। আমরা চলে আসছি আমাদের আরেকটা গুরুত্বপূর্ণ সমস্যা নিয়ে। সমস্যাটা হচ্ছে এরকম যে tan A plus sine A is equal to A, tan A minus sine is equal to কি বি, এবং প্রমাণ করতে বলছে যে A square minus B square সমান 4 রুট এ বি। এই অঙ্কটা হচ্ছে একদম 90% কমন টাইপ একটা অঙ্ক, মানে এই অঙ্ক আসবে তার সিউরিটি হচ্ছে 90%, আসবেই বলছি না, কিন্তু আসার পসিবিলিটি কত? 90%। এই জন্য এই অঙ্কটাকে খুব ভালো মতো বুঝতে হবে। এবং দেখা যায় যে বেশিরভাগ টিচাররা মানে এই ম্যাথটাই স্কিপ করেন অনেক ক্ষেত্রে, বা ভালো মতো এক্সপ্লেন করেন না, বা করার সময় থাকে না। তো আমরা চেষ্টা করব যে খুব সহজে এটাকে কীভাবে বুঝতে পারা যায় সেভাবে সলভ করা। তাহলে আমরা কি লিখব যে left hand side A square minus B square, এর ভ্যালু কত? Tan A plus sine A minus tan A minus sine A whole square, মানে যার যার ভ্যালু বসাই দিলাম, এর value tan A plus sine A, বির value tan A minus sine A। এখন তাহলে দেখি আমরা এখন যার যার ভ্যালু বসাইছি, এখন আমরা এটাকে আরেকটা সূত্রে ফেলতে পারি। কেমন সূত্র? আমরা যদি এই tan এর এ ধরি এবং এটাকে যদি বি ধরি, অর্থাৎ বিষয়টা এরকম যে এটা সমান সমান কি এ, এটা সমান সমান কি বি, এ এবং বি। তাহলে আমরা কি বলতে পারি যে A plus B whole square minus A minus B whole square, কিসের সূত্র? 4ab সূত্র। এখন আমরা লিখতে পারি যে 4ab, মানে 4 4a কত? tan A, B কত?
sine A, তাই না? 4 tan A sine A। এখন আমরা এটাকে আরেকভাবে লিখতে পারি যে 4 রুট টেন স্কোয়ারে সাইন স্কোয়ারে, কারণ আমরা যদি রুট এবং বর্গ কেটে দিই আমাদের কি পূর্বের লাইন কি ফেরত চলে আসতেছে, তাই না? তাহলে 4 রুট টেন স্কোয়ার এ, আমরা এটাকে কি লিখতে পারি 1 মাইনাস কজ স্কোয়ারে, কারণ সাইন স্কোয়ারে প্লাস কজ স্কোয়ারে সমান 1, তাহলে সাইন স্কোয়ার মানে কি 1 মাইনাস কজ স্কোয়ারে। 4 রুট গুণ করে দেব টেন স্কোয়ারে মাইনাস টেন স্কোয়ারে ইন্টু কজ স্কোয়ারে। এখানে আমরা আরেকটু কাজ করব, এখানে হচ্ছে খেলা, এই লাইনটা আমাদের প্রপারলি বইতে দেওয়া নাই। টেন স্কোয়ারে মাইনাস, তাহলে আমরা টেন রেখে ভাঙতে পারি সাইন স্কোয়ারে বাই কজ স্কোয়ারে আর কজ স্কোয়ার এ। তাহলে এইটা আর এটা কেটে কেটে ফেলা যায়, কেটে ফেলে কি থাকে 4 রুট টেন স্কোয়ারে মাইনাস সাইন স্কোয়ারে, তাই না? এখন তো আমি চাইলে রুট বর্গ কাটতে পারবো না, কারণ কি মাইনাস চিহ্ন আছে। রুট বর্গ কাটার একটাই উদ্দেশ্য বা একটাই উপায়, সেটা কি যদি গুণ অবস্থায় থাকে। এখন আমি এটাকে ফর্মুলা ফেলতে পারি, এটাকে এ ধরি, এটাকে বি ধরি, তাহলে কি A square minus B square, A plus B into A minus B। তাহলে 4 root tan A plus sine A মানে কি এ ধরছিলাম প্রশ্নে, tan A minus sine A কি বি, তাহলে কি 4 রুট এ বি প্রমাণিত। এই অঙ্কটা হচ্ছে বলতে পারো একদম 100% আসার মতো একটা অঙ্ক, মানে এই অঙ্কটা আসার পসিবিলিটি খুব বেশি, প্রায় 100%। সুতরাং এই ম্যাথটাকে খুব ভালো মতো অ্যানালাইসিস করতে হবে। যতটুকু বুঝাইলাম, যদি কোনো প্রবলেম থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবা। আমরা আমাদের 3 নাম্বার সমস্যাতে চলে আসছি। 3 নাম্বার সমস্যা এটা বলছে যে cot 4a minus cot square 1 হলে প্রমাণ করো যে cos 4a plus cos square সমান 1। এটা আমার প্রমাণ করতে বলছে। এটাকে কীভাবে প্রমাণ করবো? তাহলে লেফট হ্যান্ড সাইড থেকে প্রমাণ করি, cot 4a minus cot square সমান 1 বলছে, তাই না? তাহলে বা চিহ্ন দেই, cot 4a সমান 1 plus cot square, cot 4a, তাহলে 1 প্লাস cot square মানে কি কোসেক স্কোয়ারে, কারণ কোসেক স্কোয়ারে মাইনাস কট স্কোয়ারে সমান 1। এটা লিখতে পারি যে কোসেক স্কোয়ারে মাইনাস কট স্কোয়ারে সমান 1। এখন এটাকে আমরা কটরে কীভাবে ভাঙতে পারি? cos 4a by sin 4a, আর এটাকে ভাঙতে পারি 1 বাই সাইন স্কোয়ারে। এখন এটাকে আমরা ওই উপরে নিয়ে যাই, কি থাকে? cos 4a থাকে, উপরে এলো sin 4a by sin স্কোয়ারে। তাহলে আমরা যদি কাটাকাটি করি, তাহলে এখানে কাটাকাটি করলে শুধু সাইন স্কোয়ার এটা থাকে, এখানে লিখতে পারি সাইন স্কোয়ারে। তাহলে cos 4a sign স্কোয়ারে কি লিখতে পারি? 1 মাইনাস cos স্কোয়ারে, কারণ কি sin স্কোয়ারে plus cos স্কোয়ারে is equal to 1, এটা আমাদের সূত্র। তাহলে এখন আমি এই cos স্কোয়ারে এটাকে এই পাশে নিয়ে আসি, cos 4a plus cos square is equal to 1, এটা আমার কি দেখাইতে বলছে বা প্রমাণ করতে বলছে, তাহলে কি প্রমাণিত। আশা করি অঙ্কটা বুঝতে পারছো। আমরা চলে আসছি আমাদের 4 নম্বর অঙ্কে। অঙ্কটা বলছে যে tan theta plus sin তার হোল স্কোয়ার সমান 1 plus sin theta 1 minus sin theta। এই ম্যাথটাকে আমরা এখন কি করব? সলভ করব। তাহলে লেফট হ্যান্ড সাইড লিখি, left hand side tan theta plus sec theta তার হোল স্কোয়ার। তাহলে a plus b তার হোল স্কোয়ার ফর্মে ফেলতে পারি, এটাকে a ধরি, এটাকে b ধরি। Tan square theta plus 2 tan theta sec theta plus sec square theta। তাহলে আমি সবটিকে যদি আমি সাইন এবং কস যদি কনভার্ট করি, কনভার্ট এরকম আসে যে sine square theta cos square theta plus 2 sine theta cos theta 1 by cos theta 1 by cos square theta। মানে সবগুলোকে সাইন এবং কসে কনভার্ট করলে এরকম মান চলে আসে। তাই একটু সাজাই, sine square theta cos square theta plus 2 sine theta cos square theta plus 1 by cos square theta। এখন যদি সবগুলো লসাগু নিই, লসাগুটা এরকম আসে cos square theta. তাহলে লসাগু করলে আসে sine square theta plus 2 sine theta plus 1। এটাকে যদি আর একটু সাজিয়ে লিখি, সাজিয়ে লিখি আসে 1 plus 2 sine square theta 2 sine theta plus sine square theta, আর কজ স্কোয়ারে ভাঙলে 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা আসে। তাহলে a square plus 2 a b plus b square, 1 square plus 2 sine theta plus 1 plus sine square theta, 1 minus sine square theta. তাহলে a square plus 2 a b plus b square, এটাকে লিখতে পারি যে a plus b whole square, এখানে এ হচ্ছে সাইন, বি হচ্ছে, এ হচ্ছে 1, বি হচ্ছে কি সাইন, আর 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা। তাহলে ওয়ানের উপর যদি স্কোয়ার দিই তাহলে কি আমার মানে কোনো চেঞ্জ আসতেছে না, তাহলে কি লিখতে পারি 1 plus sine theta 1 minus sine theta. তো আমার উপরে 1 plus sine theta whole square মানে কি 1 plus sine theta 1 plus sine theta, নিচে 1 plus sine theta 1 minus sine theta. তাহলে এটা এটা কাটলে আমার জাস্ট একটা ভ্যালু থাকে, সেটা হচ্ছে উপরে 1 প্লাস সাইন থিটা, নিচে 1 মাইনাস সাইন থিটা। এটা হচ্ছে আমাদের কি কাঙ্ক্ষিত অ্যান্সার। আমরা চলে আসছি আমাদের অঙ্ক নাম্বার 5-এ। এটা মোটামুটি ধরা চলে যে আসার মতো একটা অঙ্ক। এখানে বলছে যে cos a plus sin a is equal to √2 cos a হলে দেখাও যে বা প্রমাণ করো cos a minus sin a √2 sin a। তাহলে আমাদের যেটা দেওয়া আছে সেখান থেকে সলিউশন করা শুরু করি। দেওয়া আছে হচ্ছে কি cos a plus sin a সমান √2 cos a, এটা দেওয়া আছে তাই না? আমরা একটা কাজ করি, এই cos এটাকে আমরা ওই পাশে নিয়ে চলে যাই, তাহলে কি থাকে sin is equal to √2 cos a minus cos a, এরকম একটা মান চলে আসছে। তাহলে sin a এখান থেকে কি আমার cos এটা কি করতে পারি, কমন নিতে পারি। কমন লিখে থাকে √2 মাইনাস 1, তাই না? এই ম্যাথটাকে আরও অনেকভাবে করা যায়। আমরা যদি এখানে একটা ছোট্ট জিনিস যদি অ্যাড করি তখন দেখা যায় ম্যাথটা অনেক ছোট হয়ে যায়, মানে খুব সহজে মিলে যায়। সেই ছোট জিনিসটা কি, √2 প্লাস 1, আমি উভয় পক্ষে কি করব, গুণ দিব।
Sine A cos A, root two minus one এবং কি রুট টু প্লাস ওয়ান। এই যে root two plus one, root two plus one উভয় কী করলাম? গুণ দিয়ে দিয়ে দিলাম। গুণ দেওয়ার ফলে কি হয় দেখো, তাহলে গুণ করে দিই root two sine A plus sine A, আর এই পাশে কি আসে? কজ এ, আর এখানে কি আসে? A plus B into A minus B, কি A square minus B square, মানে root two square minus one square। তাহলে root two sine A plus sine A, এখানে কি থাকে? শুধু কজ থাকে, কারণ কি টু থেকে ওয়ান গেলে ওয়ান থাকে। তাহলে আমার কি বলছে, এ পাশে আমি রুট টু সাইন এটা রেখে এই সাইন এটা আমি ওই পাশে নিয়ে চলে যাই, তাহলে cos A minus sine A, এটুকু সাজিয়ে যদি লিখি তাহলে কি আসে? Cos A minus sine A is equal কত? রুট টু সাইন এ। এইটা আমাদের কি দেখাইতে বলছে। আমাদের প্রশ্নে কি বলছিল যে cos A plus sine A সমান রুট টু কজ এ হলে প্রমাণ করো যে cos A minus sine A root two sine A। আমরা প্রমাণ করে ফেলছি যে cos A minus sine is equal কত? Root two cos A। আশা করি তোমরা ম্যাথটা বুঝতে পেরেছো।